হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এই নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, এখানে আমরা আজকের নতুন এই প্রথম পোস্টটি করব। তো আজকে আমাদের যে ভিডিওটি বানাবো, যে ভিডিওটির আলোচনা সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংটা আসলে কি, ডিজিটাল মার্কেটিং কি কাজ করে। তো সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো ডিজিটাল মার্কেটিং আসলে কি এবং এর বিভিন্ন সার্ভিসগুলো কিভাবে আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিতে সাহায্য করে। আপনি যদি ব্যবসা শুরু করে থাকেন কিংবা অনলাইনে ব্র্যান্ড গড়ে তুলতে চান, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরুতেই দেখা যাক যে ডিজিটাল মার্কেটিং মানে কি। ডিজিটাল মার্কেটিং মানে হলো ইন্টারনেট ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার পণ্য বা সেবা প্রচার করা। আগে মানুষ শুধু টিভি বা পত্রিকার বিজ্ঞাপন দেখতো, এখন তারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, গুগল এইসব জায়গায় সময় কাটায়। তাই ব্যবসাকেও এখন অনলাইনে থাকতে হয়, না হলে গ্রাহক গ্রাহকই জানবে না যে আপনি এখনও টিকে আছেন। তো চলুন দেখা যাক ডিজিটাল মার্কেটিংয়ের মূল সার্ভিসগুলো কী কী। ডিজিটাল মার্কেটিংয়ের মূল সার্ভিসের মধ্যে রয়েছে একটি হচ্ছে SEO, যেটির ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। SEO মানে হলো তোমার ওয়েবসাইট বা ব্লগকে গুগল গুগলে উপরের দিকে আনা। যখন কেউ আপনার পণ্য বা সার্ভিস নিয়ে সার্চ করবে, আপনি প্রথমেই যেন তাদের কাছে দেখা দেন, এটাই হচ্ছে SEO র কাজ। তো এতে বিনা পয়সায় অর্গানিক ট্রাফিক আসে, যা অনেক সময় পেইড অ্যাডসের থেকেও বেশি লাভজনক হয়ে থাকে। তারপরে আরও রয়েছে যেমন social media marketing, এটা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন বা ইউটিউব ইউটিউবে আপনার ব্যবসার প্রচার করা। এখানে আপনি পোস্ট, রিলস, ভিডিও বা বিজ্ঞাপন দিতে পারেন, যাতে মানুষ আপনার ব্র্যান্ড সম্পর্কে জানতে পারে। এটি ব্র্যান্ড বিল্ডিংয়ের জন্য সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তো আরও রয়েছে ইমেল মার্কেটিং। অনেকেই ভাবেন যে ইমেইল এখন তো পুরনো হয়ে গেছে, ইমেইলে আর কি মার্কেটিং হয়ে থাকে। তো হ্যাঁ, ইমেইলেও মার্কেটিং হয়ে থাকে, কিন্তু সত্যি হলো এটা কখনো সবচেয়ে কার্যকর মার্কেটিং টুলগুলোর মধ্যে একটি। আপনি আপনার গ্রাহকের কাছে অফার, নিউজ বা আপডেট পাঠাতে পারেন। এটা লিড ধরে রাখার ও কাস্টমার রিলেশনশিপ মজবুত করার জন্য দারুণ কার্যকর। তারপরে আরও রয়েছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আসলে ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা কি? এখানে আপনি এমন ব্যক্তির সঙ্গে কাজ করেন যাদের সোশ্যাল মিডিয়া অনেক ফলাফল আছে। তারা যখন আপনার পণ্য রিভিউ করে বা ব্যবহার করে, তখন তাদের অডিয়েন্স আপনার প্রতি আগ্রহী হয়। এটা নতুন ব্র্যান্ডের জন্য বিশ্বাসযোগ্য তৈরি করা সেরা উপায়। তো আরও রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এই সার্ভিসে অন্য কেউ আপনার পণ্য প্রচার করে কমিশন পায়। অর্থাৎ কেউ যদি আপনার দেওয়া লিঙ্ক ব্যবহার করে কিছু কেনে, তাহলে সেই প্রমোটের প্রমোটের একটা শতাংশ পায়।
তো ডিজিটাল মার্কেটিং বলতে মূলত বোঝায় হচ্ছে যে কোনো একটি ব্র্যান্ডের প্রচার প্রচারণা করা, সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে যে কোনো একটি ব্র্যান্ডের প্রচার প্রচারণা করা, যেন আপনার পণ্যগুলো খুব সহজেই গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া যায়। যদি ভিডিওগুলো ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্টে বলে যাবেন আপনারা নেক্সট কি বিজনেস শুরু করতে চান এবং কে কে বিজনেস শুরু করতে চাচ্ছেন। তো পরবর্তীতে আমরা কি ভিডিও নিয়ে আসবো, আপনাদের জন্য কি ভিডিও নিয়ে আসলে সুবিধাজনক হবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।